বাংলাদেশে হাজারো মানুষ আছেন যারা ইংরেজি প্রশ্নের ঠিক বাংলা উত্তর করতে পারেন না বা অনেক সময় লাগে। আপনি যদি তাদের ভিতরে একজন হন তাহলে আজকের এই ক্লাসটি আপনারই জন্য। যেহেতু দেখা শুরু করেছেন, আপনি পুরো ক্লাসটি দেখবেন। খুব অল্প সময়ের ভিতরে আমি শিখিয়ে দেব আপনি কেউ যদি আপনাকে ইংরেজিতে প্রশ্ন করে খুব দ্রুততার সহিত তার বাংলা অর্থ বুঝে নেওয়া কৌশলটা কি। যারা আমাকে নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ক্লাসে যাওয়া যাক। আমি আপনাদের জন্য আজকের ক্লাসটিকে সাজিয়েছি, দেখুন, ইংরেজি প্রশ্নের বাংলা অর্থ বুঝতে শিখি, পার্ট নাম্বার 1। পার্ট নাম্বার 1 কেন? যদি আপনাদের এই প্রসেসটা আজকে আমার ভালো লেগে থাকে তাহলে ইংরেজির যত প্রশ্ন হয় সকল প্রশ্নের আমি ঠিক বাংলা কিভাবে করতে হবে দেখিয়ে দেখিয়ে পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এভাবে এগিয়ে যাব। চলুন তাহলে প্রথম প্রশ্নটা আমরা ডু দিয়ে করব। এখানে একটা কথা বলে রাখতে চাই, শুধু do auxiliary না, যে কোনো অক্সিলারি দিয়ে যদি শুধু প্রশ্ন করা হয়, ধরেন কোনো প্রশ্নটা শুধু একটা অক্সিলারি দিয়ে হয়েছে, ডাব্লিউএইচ না, যেহেতু প্রশ্ন দুই রকমের, ডাব্লিউএইচ প্রশ্ন এবং অক্সিলারি দিয়ে প্রশ্ন। যেমন এই প্রশ্নটা কিন্তু শুধু অক্সিলারি দিয়ে প্রশ্ন, রাইট? দেখেন, do you work every day, এখানে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড এখানে নেই, what, when, where, how এগুলো নেই, তাই না? That means এই পরের প্রশ্নটাতে কিন্তু তাই নেই, এটাও অক্সিলারি। ঠিক এরকম যতগুলো দেখছেন সবগুলোই কিন্তু এখানে অক্সিলারি। নিচে যদি যাই, এইখানে কয়েকটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করব, এগুলো ডাব্লিউএইচ। দেখেন what, when, what, হ্যাঁ, এরকম জাতীয়। তাহলে দুই রকমের প্রশ্ন হয় ইংরেজিতে, একটা ডাব্লিউএইচ দিয়ে হয়, আরেকটা হচ্ছে অক্সিলারি দিয়ে হয়। তো যখন অক্সিলারি দিয়ে প্রশ্নগুলো হবে, এখানে একটা জিনিস কমন, সেটা হলো কি, এই যে ডু এর একটা কমন অর্থ হচ্ছে কি, বাংলায় করে শিকার কি। হ্যাঁ, চলুন এটা কিভাবে কোথায় আমরা ব্যবহার করব সেটা বোঝার চেষ্টা করছি। আমাদের একটা ম্যাজিক ম্যাথ একটা থিওরি আছে, এই থিওরি দিয়ে কিন্তু আমরা এটা ইংরেজি থেকে বাংলা করব। যদিও ম্যাজিক ম্যাথটা আমরা বাংলা থেকে ইংরেজি করেছিলাম, এখন ওই একই থিওরি দিয়ে আমরা কি করব, ইংরেজিটাকে বাংলায় বুঝবো। তাহলে নিয়ম হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ ছিল ওই থিওরিতে, এখানেও ইংরেজি বাক্যের প্রথম শব্দ, কিন্তু কর্তা হতে হবে, মানে সাবজেক্ট হতে হবে। ইংরেজি বাক্যের প্রথম শব্দ, কিন্তু সেটা কি হতে হবে, কর্তা হতে হবে, মানে সাবজেক্ট হতে হবে। That means আমরা এখানে ইউটাকে নেব। আর এই যে কি, do, do এর শব্দের অর্থ হচ্ছে এখানে কি প্রশ্ন করার ক্ষেত্রে এই কি, মনে রাখবেন ডু কিন্তু আবার একটা ভার্ব, ঝামেলা পড়ে যাবেন না হলে। ডু এখানে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়নি, এখানে অক্সিলারি হিসেবে ব্যবহার হয়েছে। ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে কোনটা, এই ওয়ার্ক শব্দটা। যেমন এই বাক্যে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে কি, কুক শব্দটা, রাইট? এখানে ডাজটা কিন্তু ভার্ব না, অক্সিলারি, এটা বুঝতে হবে। তো ডু যখন আমরা অক্সিলারি হিসেবে ব্যবহার করছি তখন এটা কি অর্থ হচ্ছে, শুধু ডু না, সকল অক্সিলারি গুলোই যদি প্রশ্ন করে সেখানে কি একটা কমন জিনিস থাকে। তাহলে এইখানে আমরা কিভাবে করব, চলেন আমরা এটার বাংলা করলেই বুঝবো। তাহলে এই বাক্যের প্রথম শব্দ হচ্ছে you, right? তাহলে ইউর অর্থ হচ্ছে তুমি, ইউর অর্থ হচ্ছে তুমি। এই যে কি কথাটা বললাম, তুমি কি, তাহলে do your অর্থ হচ্ছে তুমি কি। আমি বললাম এই যে প্রশ্নবোধক যে শব্দটা বাংলার ক্ষেত্রে সেটা মানে সাবজেক্টের পরে দিয়ে দেব। That means এই যে বাংলার যেই কর্তাটা আসে এই কর্তার পরে দিয়ে দেব তুমি কি। এরপর ডান থেকে বামে, ডান থেকে বামে, ডানে কি আছে? ডে। এই ডেটা কিন্তু শুধু ডে না, এটা এভরিডে এর সাথে। এভরিডে মানে হচ্ছে প্রতিদিন। তাহলে তুমি কি প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন। দেখেন তো এই ওয়ার্ক, এই ওয়ার্ক অর্থ হচ্ছে কাজ, তাই না? কোনো একটা কাজ করা, রাইট? বা কোনো একটা কাজ আপনি যে করেন সেটাকেই এটা বোঝানো হয়। এটার অর্থটা কি হবে তাহলে? তাহলে কাজ করেন, তুমি কি প্রতিদিন কাজ করেন? তুমি কি প্রতিদিন কাজ করো? হ্যাঁ করো। তাহলে আমাদের বাংলার সাথে যেটা যাবে সেভাবে আমাকে বাংলায় অর্থটা করে নিতে হবে। রাইট, নিশ্চয়ই বুঝতে পেরেছি। তাহলে ডু এর অর্থটা তুমি কি প্রতিদিন কাজ করো, রাইট? কাজ করো। তাহলে অর্থটা হলো তুমি কি প্রতিদিন কাজ করো। আচ্ছা, পরেরটা দেখেন, does your wife cook dinner? তাহলে এখানেও তাই, চলেন আমরা এখানে এই বাক্যটাকে করি। ডাজ your wife, এখানে কর্তাকে মানে সাবজেক্টকে, কর্তাকে, your of তোমার ওয়াইফ মানে তোমার বউ, রাইট? চলেন তোমার স্ত্রী বলতে পারেন, স্ত্রী, তোমার স্ত্রী কি, ডাজের অর্থ হচ্ছে কি। আচ্ছা, ডিনার রাতের খাবার, ডিনার মানে অর্থ অনুযায়ী কি বললাম যে বাংলা বাক্যের যেমন ডান থেকে বামে, এখানে ইংরেজি বাক্যেরও ডান থেকে বামে। তাহলে এই অংশটা চলে গেল। দেখেন এই অংশটা আমি যেটা হলুদ করে দিলাম যে ডাজ your wife, তোমার স্ত্রী কি, তাহলে এই হলুদ অংশ ইংরেজি কি হলো যে তোমার স্ত্রী কি ডিনার। এরপরে নিয়ম হচ্ছে ডান দিক থেকে বামে আসবে। তো ডানে কি ডিনার, রাতের খাবার, কি রাতের খাবার। দেখেন রাতের খাবার, কুক, তাহলে থাকলো কুক ভার্বটা, তাই না? তাহলে এই কুক অর্থ হচ্ছে রান্না করে, এখানে অর্থ হচ্ছে রান্না করে, খাবার রান্না করে। নিশ্চয়ই আমি বুঝাইতে পেরেছি। তাহলে কেউ যদি প্রশ্ন করে যে does your wife cook dinner, right? Does your wife cook dinner, তোমার স্ত্রী কি রাতের খাবার রান্না করে? আশা করি বুঝতেছেন। আমার ক্লাস সাধারণত আপনাদের জন্যই, আমি মনে করি আমার ক্লাসগুলো আপনাদের জন্য খুবই মিনিংফুল এবং এই ক্লাসগুলোকে আপনারা বারবার দেখবেন, হ্যাঁ, এবং প্রয়োজনে সেভ করে রাখবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন যেন আপনার বন্ধুরাও এই ক্লাসটা দেখতে পারে, কারণ এটা ফ্রি ফ্রি যাচ্ছে আপনাদের জন্য। এবং যারা আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, একদম ফেস মানে অনলাইন লাইভ কোর্স করতে চান আমার ব্যাচে থেকে, আমি মাত্র 1550 টাকায় একটা কোর্স করিয়ে থাকি আপনাদের জন্য, দুর্বলদের জন্য। চাইলে নির্দ্বিধায় আপনি আমার কোর্সে আসতে পারেন। আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে, আমি নাম্বার দিয়ে দিলাম।
দেখেন, দেখতে পাচ্ছেন নাম্বারটি, আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাডমিট হয়ে নেবেন, রাইট? চলুন তাহলে পরেরটাতে যাওয়া যাক। নিশ্চয়ই বুঝতেছেন প্রশ্নের ক্ষেত্রে বাংলাটা করবো কিভাবে। চলেন, Do they speak English? তাহলে এটা সহজে পারবো না? লেখেন তো আপনারা বাংলাটা, Do they speak English? তাহলে কি হবে? তারা, এখানে আমরা নিব তারা, এই যে ডুটা পিছনে ছিল চলে আসলো সামনে, তারা কি ইংলিশ বলে? দেখেন তারা কি ইংলিশ বলে, দেখেন তারা কি ইংলিশ বলে, হ্যাঁ তারা কি ইংলিশ, ইংলিশের ইংরেজি আমরা বলতে পারি, যেহেতু এটা ইংলিশে বাংলা হচ্ছে ইংরেজি বাংলায়, হ্যাঁ তারা কি ইংরেজি বলে? দেখেন চমৎকার ভাবে আপনি হয়ে গেল, Do they speak English, right? এরপর আসেন Does he go to the mosque regularly? এটা কিভাবে হবে? আশা করি পারবেন, লিখে ফেলেন। দেখেন নিয়ম হচ্ছে এখানে কর্তাটা নেবেন, ডাজ he, সে কি, ডাজ he, সে কি, তাহলে সে কি, এরপরে ডান থেকে বামে, ডানে কি রেগুলারলি, রেগুলারলি অর্থ হচ্ছে প্রতিনিয়ত বা নিয়মিত, আমি বলতে পারি নিয়মিত, সে কি নিয়মিত, টু the মস্ক, তাহলে মসজিদে, টু the মস্ক অর্থ হচ্ছে মসজিদে, টু the মস্ক মসজিদে, সে কি নিয়মিত মসজিদে যায়? গো অর্থ এখানে যায়, গো অর্থ এখানে যায়। আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, এই জন্য একটু রিপিট করছি, হয়তো যারা এটা বোঝেন আপনাদের জন্য বিরক্ত ভাবে নিয়েন না, আমি দুর্বলদের জন্য এটা করছি, যারা পারেন আলহামদুলিল্লাহ, আপনারা তো পারেনি, হ্যাঁ thank you. চলুন আমরা ডিডের ব্যাপারটাতে যাই। ডিড, ডুটা বুঝলাম, এবার আমরা ডিডে যাব। একদম সিম্পল, ডিডটাও সেম, কিন্তু ডিডটা শুধু অতীত প্রকাশ করে। কি প্রকাশ করে? অতীত। কিন্তু এখানেও এটা কি, আমি একটা কথা বলি, শুধু যদি অক্সিলারি দিয়ে প্রশ্ন হয় তাহলে আপনাকে অবশ্যই এটা কি দিয়ে করতে হবে। তাহলে ডিড অর্থ এখানে কি, এই অতীতটা একদম শেষে হবে, বাংলায় ক্রিয়াটা শেষে যেতে থাকে, তাহলে এই অতীত প্রকাশটা শেষে হবে। এই অতীত, এটা যে অতীত, হ্যাঁ এটার প্রকাশটা শেষে হবে। চলুন বুঝাই দিচ্ছি। চলেন তাহলে আপাতত এখানে হবে তুমি কি, ডিডি অর্থ কি, তুমি কি, ডিডি অর্থ হলো তুমি কি। এখনো কিন্তু অতীত প্রকাশ হয়নি। যদি আমি তুমি কি বলি, দেখেন এখন কি অতীত প্রকাশ হয়েছে? হয়নি। তুমি কি গতকাল, যে শেষ থেকে আমি বললাম ডান থেকে বামে, তাহলে এইটুকু হয়ে গেল আমাদের। এখন কি করব, ডান থেকে বামে আসবো, বাংলা বাক্যের শেষে শব্দ এবং ডান থেকে বামে যাব, রাইট? চলেন, তুমি কি থাকলো কি ইয়েস্টারডে, গতকাল, ইয়েস্টারডে, তুমি কি গতকাল, রাইট? দেখেন তুমি কি গতকাল টু the market, আমি বলেছিলাম এইখানে যদি প্রিপোজিশন থাকে তাহলে তে থাকলে প্রিপোজিশন দিতে হয়, তাহলে যেহেতু টু আছে তাহলে আমরা তে বলবো, হ্যাঁ মার্কেটে, মার্কেটে, তাই না? তুমি কি গতকাল মার্কেটে গো, এই গো অর্থ তাহলে কি হবে? গিয়েছিলে, এটা অতীত প্রকাশ করতে হবে। তুমি কি গতকাল মার্কেটে গিয়েছিলে?
যদি এটা আপনি অর্থে হয় তাহলে আপনি কি গতকাল মার্কেটে গিয়েছিলেন, এটা কি আপনি করতে পারেন? যেহেতু এখানে আসলে ইউটা তুমিও বুঝাই আপনিও বুঝাই, রাইট? আপনি কি, আপনি কি, আপনি কি গতকাল মার্কেটে গিয়েছিলেন? হ্যাঁ, এই তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, রাইট? আমরা পরেরটাতে আসি, আমরা পরেরটাতে আসি। তাহলে আশা করি নিশ্চয়ই বুঝেছেন সবাই। আমরা ডিড দিয়ে আরেকটা করতে পারি, সেটা হচ্ছে did she call you last night? তাহলে সে কি গত রাতে তোমাকে কল করেছিল? দেখেন, সে কি, did she, গত রাতে, সে কি গত রাতে তোমাকে কল করেছিল? আশা করি আমার কৌশলটি আপনাদের ভালো লেগেছে বা লাগবে অবশ্যই। সে কি গত রাতে বা কাল রাতে, যেটাই বলতে পারেন, হ্যাঁ, গত রাতে তোমাকে, এখানে ইউ মানে তোমাকে হবে, হ্যাঁ, সে কি গত রাতে তোমাকে কি কল করেছিল? দেখেন, করেছিল। আশা করি বুঝতেছেন। Did they enjoy the party? Did they enjoy the party? তারা কি পার্টিটি উপভোগ করেছিল? নিশ্চয়ই বুঝতেছেন, আমি এটার বাংলা লিখলাম না। Can, can মানে হচ্ছে আমরা জানি পারা, পারি, পারছে। ক্যানের কিন্তু অনেকগুলো অর্থ, আপনারা যারা হয়তো নতুন জানছেন, ক্যান মানে হচ্ছে পারি অর্থ হতে পারে, পারছি অর্থ হতে পারে, পারবো হবে, তিনটাই। তিনটাই হয়। এটা ফিউচারে প্রকাশ করে, এটা এখনো প্রকাশ করে, চলমানও প্রকাশ করে। হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারছি, হ্যাঁ, এটাও I can speak English হয়ে যাবে। চলেন তাহলে ক্যানটার অর্থ এখানে কি, রাইট? Can অর্থ এখানে কি, প্রশ্ন করার জন্য, হ্যাঁ, প্রশ্নের ক্ষেত্রে কি একটা কমন থাকবে, কিন্তু এটা ওই ক্রিয়ার সাথে পারা বা অ্যাবিলিটি প্রকাশটা করবে। চলুন আমরা জানি can you, তার মানে কি তুমি কি, can you অর্থ হলো তুমি কি, নিশ্চয়ই আপনারা বুঝতেছেন, তুমি কি, can you. এরপরে ফ্লুয়েন্টলি, অনর্গল, ফ্লুয়েন্টলি অর্থ কি? অনর্গল, হ্যাঁ, অনর্গল। তুমি কি অনর্গল, ইংলিশ থাকলো স্পিক থাকলো, দুটো থাকলো না, তাহলে তুমি কি অনর্গল ইংলিশ বা ইংরেজি, তুমি কি অনর্গল ইংরেজি বলতে পারো? হ্যাঁ, বলতে পারো। এটা যদি বড়দের ক্ষেত্রে হয়, যারা সিনিয়রদেরকে বোঝাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে হবে আপনি কি ইংরেজি বলতে পারেন, আপনি কি অনর্গল ইংরেজি বলতে পারেন? হ্যাঁ, এটা যদি আপনি সম্বোধন করেন তাহলে সেখানে আপনি হতে পারে। হ্যাঁ, আপনি কি অনর্গল ইংলিশ বলতে পারেন? দেখেন, পারো, পারেন চেঞ্জ হচ্ছে এটা বাংলার কারণে। হ্যাঁ, আশা করি বুঝতেছেন। Can, can দিয়ে আরেকটা আছে, এটা বলছেন can I use your phone? Simple. Can I, আমি কি, can I মানে হচ্ছে আমি কি, আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? নিশ্চয়ই বুঝতেছেন, এটা লিখলাম না। চলেন উইল, উইলটাও কি, যদিও উইলটা শুধু কি না, এর সাথে একটা ভবিষ্যৎ ব থাকবে, রাইট? চলেন will you come, তার মানে will you অর্থ কি? তুমি কি। Will you অর্থ তুমি কি, রাইট? দেখেন প্রত্যেকটা আমি বলেছিলাম যে প্রত্যেকটি অক্সিলারি দিয়ে শুধু যে বাক্য, যে প্রশ্ন, সেখানে কি একটা থাকবেই। তাহলে তুমি কি আগামীকাল আসবে? তুমি কি আগামীকাল আসবে, রাইট? এই যে ব থাকবে বললাম শেষে, উইলের ক্ষেত্রে শেষে ব থাকবে, হ্যাঁ। Will he be at home in the evening? চমৎকার। Will he, সে কি, will he অর্থ হচ্ছে সে কি, রাইট? বা আপনি কি, যেটা অলরেডি এর আগে বলেছিলাম। Will he, সে কি, in the evening, in the evening অর্থ হচ্ছে সন্ধ্যায়, ইন the evening অর্থ সন্ধ্যায়। সে কি সন্ধ্যায়, অ্যাট হোম বাড়িতে, অ্যাট হোম বাড়িতে, বাড়িতে। সে কি সন্ধ্যায় বাড়িতে, will be বললাম, বে থাকবে, ব থাকবে, তাহলে থাকবে। সে কি সন্ধ্যায় বাড়িতে থাকবে? Will he be at home in the evening? বা আপনি কি, আপনি হতে পারে এটা যদি ইউ থাকতো, হ্যাঁ, সে এখানে যদি হি দিয়েছি, সে কি। আরেকটা আছে দেখেন, এটা নিশ্চয়ই পারবেন আপনারা, তাই না? বলেন তো, will you join Magic Sir's online batch? ও আচ্ছা আচ্ছা, আমি একটু বলে নিচ্ছি সেন্টেন্স দিয়ে যে আমি অনলাইন কোর্স করাই, সেখানে আপনারা অ্যাডমিট হতে পারবেন, হ্যাঁ, মাত্র 1550 টাকায়, রাইট? তাহলে will you, তুমি কি, will you অর্থ হচ্ছে তুমি কি। শিখুন, মজা করে শিখুন। আমি যেমন ক্লাস নিতে এনজয় করছি, আপনারাও এনজয় করবেন, বুঝে নেন, হ্যাঁ, বুঝে নিলেই পারবেন। তুমি কি, তুমি কি ম্যাজিক স্যার্স অনলাইন ব্যাচ, এই যে অনলাইন ব্যাচ, হ্যাঁ, দেখেন তো এখানে একটা ব্যাপার আছে, অনলাইন ব্যাচে তুমি কি অনলাইন ব্যাচে যুক্ত হবে? তাহলে ম্যাজিক স্যার কথাটা বাদ গেল না? তাহলে এই পুরো শব্দটা কিন্তু একটা জিনিস, ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচ। তাহলে তুমি কি ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচে, সরি অনলাইন বানানটা ভুল হলো, অনলাইন ব্যাচে ভর্তি হবে? তুমি কি ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচে ভর্তি হবে? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আসুন এবার এম is আর দিয়ে আমরা বুঝাই একটু, হ্যাঁ। দেখুন am is are was were এগুলো মানেই যদি শুধু এগুলো দিয়ে হয় তাহলে কি, রাইট? এর সাথে যদি অতীত হয় তাহলে অতীত অর্থ হবে, কিন্তু কি থাকবে? Are you free now? তাহলে তুমি কি এখন ফ্রি? এটা অর্থ হলো তুমি কি, আপনারা নিশ্চয়ই পারবেন মনে হয়, আমি দ্রুত যাচ্ছি। তুমি কি এখন ফ্রি? দেখেন তো এই ছোট্ট ছোট্ট ক্লাস অল্প সময়ের ভিতরেই কিন্তু আপনারা অলরেডি বুঝে গিয়েছেন, এই জন্য যত বারবার প্র্যাকটিস করবেন ভালো হবে। এবার সে কি, দেখেন তো ইজি মানে কি, সে কি অ্যাট ওয়ার্ক মানে সে কি কাজে আছে, সে কি কাজে আছে বা সে কি অ্যাট অফিস, যদি অফিসে আছে। এরপরে এটা দেখুন ওয়াজ ইট, ওয়াজ ইট মানে কি, ইট মানে এটা, এটা কি, তাহলে এটা অর্থ হবে ওয়াজ ইট মানে এটা কি। দেখেন ওয়াজ ইটের অর্থ হলো এটা কি, ওয়াজ ইট এটা কি তোমার জন্য, for you, for you English কি তোমার জন্য, এটা কি তোমার জন্য, এটা কি তোমার জন্য ডিফিকাল্ট, দেখেন তো কঠিন, এটা কি তোমার জন্য কঠিন, এটা কি তোমার জন্য কঠিন ছিল, আচ্ছা এটা ওয়াজ আছে রাইট, কঠিন ছিল। এই যে বললাম অতীত থাকলে অতীত অর্থ দিতে হবে, এটা কি তোমার জন্য কঠিন ছিল। ওয়্যার দে বিজি ইয়েস্টারডে, তাহলে ওয়্যার দে অর্থ কি, ওয়্যার দে, ওয়্যার দে, তাহলে তারা কি, ওয়্যার দে অর্থ হলো তারা কি, রাইট, তারা কি, তারা কি গতকাল ব্যস্ত ছিল। দেখেন আমি আর ব্যাখ্যায় গেলাম না, ব্যস্ত, বিজি হতো ব্যস্ত, ব্যস্ত বানাটা ভুল হলো, হ্যাঁ ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত ছিল, তারা কি গতকাল ব্যস্ত ছিল, রাইট। এবার আসেন প্রশ্ন WH, এটি ইম্পর্টেন্ট WH প্রশ্ন, এখানে একটু কথা বলতে হবে। আমরা এর আগে কি করলাম, শুধু কি বললাম, কিন্তু এখন যেহেতু WH আসছে এই জন্য অর্থটা একটু আপনাকে কেয়ারফুল থাকতে হবে। দেখেন এখানেও সেম, এখন আর কি থাকছে না, এখন এই WH এর অর্থটা আসবে। সহজ কথা, যেখানে আপনি কি দিয়েছিলেন, দেখেন কি কথা দিয়েছিলেন, বাক্যের যে কর্তা থাকে, ইংরেজি বাক্যের যে কর্তা, তাকে যেখানে আপনি বললেন, যেমন এই যে হি বলার পর এই বাক্যে যেমন when does he wake up, তাহলে আমরা এখানে কি নেব, কর্তা নেব, হি মানে সে, বাংলা কই, বাংলা নিয়ে আসি, এই যে হ্যাঁ সে। এবার আমরা কি বলেছিলাম, কি বলেছিলাম, এখন কি আর বলবো না, সরাসরি এইটার অর্থ হোয়েন মানে কখন, সে কখন, হ্যাঁ সে কখন ওয়েক আপ, ঘুম থেকে ওঠে। যেহেতু ডাজ আছে এটার কোনো আর অর্থ নেই, এই ডাজের আর অর্থ নেই, এটা শুধু আপনার ওই যে অর্থটা কোন টেন্সে হবে সেটা মিন করে। হ্যাঁ এই ডাজটা যেমন একটা অভ্যাস রিলেটেড কিছু প্রকাশ করে, তাহলে বাংলাটা হবে সে কখন ঘুম থেকে ওঠে, সে কখন ঘুম থেকে ওঠে।
সে কখন ঘুম থেকে ওঠে? আশা করি বুঝতে পেরেছেন। পরেরটাতে যাই সেম ওয়েতে, যে when does he go to school, তার মানে সেখানেও সে কখন, when does he, তাহলে তিনটা অর্থ, এই এখন এই তিনটা শব্দের অর্থ হলো এটা, সে কখন। দেখেন স্কুলে, টু স্কুল ডান থেকে বামে, আবার সে কখন স্কুলে, রাইট? সে কখন স্কুলে যায়, যেহেতু এখানে ডাজ আছে তাই আমরা এখানে কি ইউজ করলাম, যায়। কারণ এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কোন টেন্সের অক্সিলারি ব্যবহার করছেন। হ্যাঁ, do does হচ্ছে নর্মাল, যেটা প্রেজেন্ট সিম্পল বা টেন্স অনুযায়ী যারা পড়েছেন জানেন, এবং এটা আমি পড়াই অভ্যাস হিসেবে। What does he, এর অর্থ কি হবে তাহলে? সে কি। What does he, এই কিটা কয়শিকের কি না, এই কিটা হলো কয় দীর্ঘের কি। বাংলায় কয়শিকের কি হলো নর্মাল, আর কয় দীর্ঘের কি হলো এটা কোনো তথ্য জানতে চান ওই কি। বাংলায় কয়শিকের কি মানে হানা জানতে চাওয়া হয়, আর কয় দীর্ঘের কি মানে কোনো একটি তথ্য, কোনো একটা নাম, কোনো একটা বস্তু, ব্যক্তির নাম জানতে হয়। চলো বুঝাই দিচ্ছি। এবার আসছি হোয়াটের ক্ষেত্রে। দেখুন, what does he do in the evening, এই বাক্যটা একটু খেয়াল করতে হবে, একটু পার্থক্য আছে বাংলায়, একটু বিষয় আছে বোঝার। যেহেতু হোয়াট দিয়ে আমরা অবজেক্ট জিজ্ঞেস করি, মানে একটা বাক্যের অবজেক্টকে তৃতীয় নাম্বারে যে থাকে তাকে আমরা জিজ্ঞেস করি, এক্ষেত্রে একটু বাংলাটা ভিন্নতা আসবে। যেমন আসেন দেখেন, what does he, এর অর্থ হচ্ছে সে কি, তাই না? রাইট, সে কি। তাহলে এইখানে আমরা এই সে এবং কি, কয় দিকের কি, এর মাঝে এই যে ইন the evening এটা দিয়ে দেব। সে সন্ধ্যায়, সন্ধ্যায় কি করে, কিটা পরে আসছে। কারণ হলো এখানে এই কি দিয়ে আমরা কিন্তু তৃতীয় নাম্বার যেটা অবজেক্ট সেটাকে জিজ্ঞেস করি, তাই। হ্যাঁ, হোয়াটের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে। When does he go to bed, সে দেখেন সে কখন, এখানে কিন্তু খুব সহজে আমরা বলে ফেলতে পারলাম সে কখন বেডে মানে ঘুমাতে যায়। সহজ কথা, সে কখন ঘুমাতে যায়, সে কখন ঘুমাতে যায়। বেডে মানে এখানে সাধারণত ঘুমানোর কথা বলা হয়েছে, সে যায়, রাইট? প্রশ্ন তাহলে বুঝলেন। এবার চলে আসেন আমাদের এই ম্যাজিক যে ম্যাথ আছে এই থিওরি দিয়ে আমরা আসলে অ্যাফার্মেটিভ বাক্যগুলো একটু কিভাবে অর্থ করতে পারি। দেন চলেন তো, সেখানে বলা হচ্ছে my best friend সম্পর্কে, my best friend is Rafi, তাহলে আমার সবচেয়ে ভালো বন্ধু রাফি, রাইট? আচ্ছা, সে, হি, বাংলা বাক্যের শেষ শব্দ, সে ক্লাস থ্রিতে, দেখেন ইন ক্লাস 3, এটা একসাথে, সে ক্লাস 3-তে পড়ে। হ্যাঁ, তারপরটা দেখেন, সে, আমি এটা লিখলাম না, সে শেষেটা নিব, সে সৎ ও দয়ালু, সে সৎ ও দয়ালু। আমরা দেখেন, আমরা একত্রে, টুগেদার মানে হচ্ছে একত্রে, টু স্কুল মানে স্কুলে, আমরা একত্রে স্কুলে, গো মানে যাই, এখানে আমরা একত্রে স্কুলে যাই। এরপর দেখেন এই বাক্যে আমরা, উই, এখানেও টুগেদার মানে একত্রে, আমরা একত্রে, স্টাডি লেখাপড়া ও খেলাধুলা করি। তাহলে আমরা একত্রে লেখাপড়া ও খেলাধুলাও, এখানে অলসো যেহেতু আছে এই জন্য ওটা একসাথে নিয়ে নেব, করি। হি সে, ইন নিড, দেখেন শেষে বাক্য শব্দ হচ্ছে ইন নিড, সে প্রয়োজনে, হ্যাঁ, আমাকে সাহায্য করে। এটাকে আপনি এটাকে আগে নেন, এই মিটাকে, তাহলে আরো ভালো হয়। সে আমাকে প্রয়োজনে হেল্প করে বা প্রয়োজনের সময় হেল্প করে। শেষ শব্দ হচ্ছে, বাক্য হচ্ছে I like him, আমি তাকে পছন্দ করি। তাহলে আমি তাকে পছন্দ করি। আশা করি আমার এই ইংলিশ টু বাংলা করার যে প্রসেস বুঝেছেন, যদিও এটা আগেরটার মতোই, শুধু প্রশ্নের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যেটা আমি আপনাদেরকে আলোকপাত করলাম। আমার ক্লাসটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। রাইট ডাউন, লিখে ফেলুন ক্লাসটি কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার অনেকগুলো ক্লাস আছে আরো ইউ চ্যানেলে, অনেক চমৎকার চমৎকার ক্লাস আছে, সকল ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাকে। এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা থাকবেন। আশা করছি ক্লাসটি দেখা মাত্রই, পাওয়া মাত্রই দেখবেন এবং শিখতে থাকবেন ইংলিশ আমার সাথে। Thank you, thank you, thank you everyone. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।